নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি চিকেন রেসিপি। একঘেয়ে চিকেন রেসিপি খেয়ে বোর হয়ে গেলে মুখের স্বাদ বদলাতে বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের এই চিকেন রেসিপিটি। ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস, নান, তন্দুরি সবের সাথেই কিন্তু রেসিপিটি দারুণ লাগে। খুব সহজে দারুণ স্বাদের এই চিকেন রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর গ্রেভিটাও কিন্তু হয় ভীষণই ক্রিমি আর ভীষণই স্বাদের। চলুন দেখে নিই এই রেসিপিটি। এর জন্য আমি উইথ বোন চিকেনই নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এটা ম্যারিনেট করে রাখবো। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন আর দিয়ে দেবো 2 চামচ আদা রসুন বাটা। তারপরে এই আদা রসুন বাটা আর নুনটা মিশিয়ে নিয়ে চিকেনটাকে অন্তত 1 ঘন্টা কিন্তু আমরা ম্যারিনেট করে রাখবো। 1 ঘন্টা চিকেনটা ম্যারিনেট করে রাখছি। এবার রান্নাটা করছি আমি রিফাইন তেলে, আর সাথে নিচ্ছি 1 চামচ বাটার। আমি এখানে 3 চামচ রিফাইন তেল দিয়েছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। বাটারটা আপনারা নাও ইউজ করতে পারেন, শুধুমাত্র তেলেও রান্নাটা করতে পারেন বা ঘিও ব্যবহার করতে পারেন। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি দারচিনি 1 টুকরো, দুটো এলাচ, দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দেবো একটু লবঙ্গ, 2-3টে লবঙ্গ দিয়ে দিচ্ছি। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নেব। বেশ সুন্দর যখন গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়েছি, খুব মিহি করে কুচাইনি, মানে মোটামুটি একটু এরকম কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমরা এবার ভালো করে ভেজে নেব হালকা রং ধরে আসা অবধি। দেখুন পেঁয়াজটা হালকা গোলাপি রং ধরে এসেছে। এখন আমরা ম্যারিনেট করে রাখা চিকেনটা এখানে দিয়ে দেবো। এই ভেজে রাখা পেঁয়াজের সাথে ম্যারিনেট করে নেওয়া চিকেনটাকেও আমরা 3-4 মিনিট ভালো করে এবার একটু সাঁতলে নেব। চিকেনটাকে এবার দিয়ে দিচ্ছি। এবার দেখুন আমরা এই চিকেনটাকে প্রথমে 3-4 মিনিট একটু ভালো করে সাঁতলে নেব এই পেঁয়াজটার সাথেই। এইভাবে চিকেনের রঙটা দেখুন চেঞ্জ হয়ে এসেছে, একটু 3-4 মিনিট এইভাবে সাঁতলে নিয়েছি। তারপরে এবার এখানে দিয়ে দেবো, এইভাবে এটা সাঁতলে নিয়েছি। এবার আমরা এখানে গুঁড়ো মশলা দিয়ে দেবো। 3-4 মিনিট এইভাবে মিশিয়ে নেওয়ার পরে গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ। আর এখানে আমি দিচ্ছি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো 1.5 চামচ। এই রান্নায় আমি জিরে গুঁড়ো ব্যবহার করিনি। আর লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি 1 চামচ। এবারে এই গুঁড়ো মশলাটাকেও ভালো করে আবারও 3-4 মিনিট এই চিকেনের সাথে আমরা কষিয়ে নেব। গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এইভাবে আমরা চিকেনের সাথে গুঁড়ো মশলাটাকে প্রথমে ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে আমরা দিয়ে দেব টমেটো। এখানে আমি টমেটো কুচিয়ে নিয়েই ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে টমেটো বাটাও দিতে পারেন।
এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো একটু কুচিয়ে নিয়ে দিয়েছি, তার সঙ্গে 3-4টে কাঁচা লঙ্কা একটু ভেঙে নিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আবারও বললাম যে টমেটো বাটাও ব্যবহার করতে পারেন। তবে টমেটোটা দিয়ে আমরা ভালো করে একটুখানি এবার কষিয়ে নেব টমেটোটা নরম হয়ে যাওয়া অবধি। টমেটোটা এখন নরম হয়ে গিয়েছে। এই সময় আমরা দিয়ে দেবো দই। দইয়ের পরিমাণটা এখানে একটু বেশি ব্যবহার করেছি, সেই জন্য টমেটোটা আমি একটা মাঝারি সাইজের টমেটোই দিয়েছি। দই এখানে আমি 1 কাপ থেকে একটু কম দই ব্যবহার করেছি, যেটা ভালো করে ফেটিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একটু লো করে নিয়ে দিয়ে দিলাম। এবার মিনিট দুয়েক দইটাকেও আমরা ভালো করে এই চিকেনের সাথে কষিয়ে নেব। দইটাও ভালো করে কষিয়ে নেব। এইভাবে মশলা দিয়ে দিয়ে কষাতে কষাতেই কিন্তু চিকেনটা অনেকটা নরম হয়ে আসবে। আর এমনিতেও আমরা ঘন্টাখানেক ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে দেখুন চিকেনে অনেকটা জল বেরিয়েই এসেছে। এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর পুদিনা পাতা বাটা। এখানে আমি 1 কাপ ধনে পাতা আর সাথে একটু পুদিনা পাতা বেটে নিয়েছি। চাইলে শুধু ধনে পাতাও দিতে পারেন, আর তবে আমি একটু পুদিনা পাতা মিশিয়ে দিয়েছি, এই কারণে এর গ্রেভিটা একটু গ্রিনিশ ভাব হয় আর গন্ধটাও বেশ সুন্দর আসে। মিনিট খানেক একটু রান্না করে নিয়ে তারপর ঢাকা দিয়ে 10 মিনিট আমরা লো টু মিডিয়াম হিটে রেখে চিকেনটা রান্না করে নেব। এর ফলে কিন্তু আমাদের চিকেনটা বেশ আস্তে আস্তে সিদ্ধ হয়েই আসবে। তবে ঢাকা খুলে মাঝে আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন, আমি এর থেকে আর বেশি শুকনো করব না। এখানে একটু নুনের প্রয়োজন আছে, তার জন্য আমি আর একটু নুন দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ গোলমরিচ গুঁড়ো। আপনারা এখানে লঙ্কার গুঁড়োটা চাইলে আরেকটু বেশিও ব্যবহার করতে পারেন। আমি এখানে লঙ্কার গুঁড়ো কিন্তু প্রথমে 1 চামচই দিয়েছি, আর একদম শেষের দিকে এসে এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এবারে একদমই শেষের পর্যায়ে আমি একটুখানি ধনে পাতা বাটাও দিয়েছি। আপনারা চাইলে পুরো ধনে পাতা কুচিয়ে নিয়েও ব্যবহার করতে পারেন, তবে ধনে পাতা বাটাটা আমি বললাম যে কারণে গ্রেভিটার কালারটা একটু গ্রিনিশ হয়, সেই কারণে ধনে পাতা বাটা সাথে একটু পুদিনা পাতা বাটাও ব্যবহার করেছি। একটু কুচিয়ে নেওয়া ধনে পাতা মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ দুধের সর। ফ্রেশ দুধের সর ব্যবহার করেছি এখানে, ফ্রেশ মালাই বা দুধের সর। চাইলে আপনারা একটু ক্রিমও ব্যবহার করতে পারেন। এর ফলে গ্রেভিটা আরও বেশি ক্রিমি হয়ে আসে আর স্বাদটাও কিন্তু হয় অসাধারণ। মালাইটা দেওয়ার পরে মিনিট খানেক একটু রান্না করে নিলাম। তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি 3-4 মিনিট। তারপরেই গরম গরম সার্ভ করে দিন দারুণ স্বাদের এই lahori chicken recipe. রেসিপিটি একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।